শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলতো, সারা রাত বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা শীত শীত করছে এখন, জানো তো কি বলবো, শীত শীত হয়ে গেছে। এই যে দেখো পর্দাগুলো এত নড়ছে, বৃষ্টি পড়ছে। মেয়ে মেয়ের বাবা যখন বেরোলো ভালোই মানে টিটি টিটি করে ঝিঝি বৃষ্টি পড়ছে। আমি মেয়েকে বললাম তাড়াতাড়ি বেরিয়ে যাও অন্যদিন, তবে ও ঠিক টাইমেই বেরিয়েছে। এখন দেখলাম অ্যাপটা খুলে এই কলেজে সবে ঢুকলো। যে সকাল এখন চা নিয়ে বসলাম। সকাল তো অনেক সকাল, সাড়ে পাঁচটায় সকাল শুরু হয়েছে। আজকে পেছনে গাছে কত জবা ফুল, বাবাকে বললাম একটু তুলে নিয়ে জবা ফুলগুলো অন্তত তুলে নিয়ে একটু ঠাকুরকে দাও। গিয়ে গিয়েছে ফুল তুলতে, আমাকে বলছে দেখো বৃষ্টিতে জবা ফুলগুলো কেমন চিপসে চিপসে গেছে, ওর কেমন কেমন লেগেছে। আর আমি আর ঠিক আছে চলে এসো, আর মশার কামড় খেতে হবে না, কোনো ফুলই তুলতে হবে না, এমনি জল বৃষ্টি দিয়ে ঠাকুরকে বেরিয়ে যাও। হুম, কারণ এছাড়া তার উপায় নেই। আর টগর গাছে কী ফুল ফুটে রয়েছে। আমি ওপরে কাজ করছি, ঘরটা ঝাড় দিচ্ছি বক্সে এগুলো, তখন দেখছি এত মানে খারাপ লাগে নিজে পুজো দিতে যখন না পারি, আর গাছে যখন এত ফুল ফুটে থাকে খারাপ লাগে। যাক কিছু করার নেই আর। সকাল সকাল মেয়েকে মেয়ের বাবার টিফিন করে দেওয়া, রান্না করে দেওয়া, মেয়ে খেয়ে গেল একটু অল্প কটা ভাত, সেই কত নকরা ঝকড়া করে যাই হোক করে উদ্ধার করা হলো। তারপরে টিফিন, ধোসা টিফিন নিয়ে গেল আজকে। সেই করেছিলাম না সানডেতে, সেটার ব্যাটারটা ছিল, সেটা আজকে ঘুম থেকে আগে আগে উঠেই মানে জামা কাপড় চেঞ্জ করেই আগে ওটা বার করে রেখে দিয়েছি, নাহলে তো আবার ফ্রিজে যেহেতু ছিল। তারপরে আটটা নাগাদ ওটা করলাম, দু ঘন্টা হয়েছে বার করে রেখেছি। বেশ ভালো উঠেছে জানো তো, খুব সুন্দর দেখলাম উঠেছে। আবার শক্ত না হয়, আমি বেশি ই করে ক্রিস্পি টাইপের করে দিইনি, তাহলে শক্ত হয়ে যাবে। কোনো তো অনেক খাবে সেই একটা নাগাদ, এখন জানি না কী ক্লাস হবে না হবে। দিয়ে তো দিয়েছি আলু পুর টুর দিয়ে সুন্দর করে রেডি করে দুটো করে দিয়ে দিলাম, কারণ বন্ধু টন্ধু আছে। এখন এই যে চা নিয়ে বসলাম, একটু চা খাবো। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, শীত শীত করছে, এই জন্য ওড়নাটা গায়ে দিলাম, খুব শীত শীত করছে। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো কড়া গরম করে তেল দিয়ে একদম মাছ ছেড়ে দিলাম। মাছগুলো অনেকটা সকালে নামিয়ে রেখেছি, তাই বরফও ছেড়ে গেছে। এবার একটু করে দিচ্ছি, একটু দূরে সরে যাচ্ছি। মাছ তো ভীষণ ভয় লাগে আমার, মানে এত বছর মানে হয়ে গেছে, তবুও মানে একটা যেন মাছ তো আর বছর ফছর কিছু না, এই ছেটার ব্যাপারটা থাকে না সেটাই। তবু গ্যাসটা সিম করে তারপর মাছটাতে আবার একটু দূরে সরে যাই, গ্যাসটা বাড়িয়ে দিই। কারণ কোনো মাছকেই বিশ্বাস করা যায় না, যেন ওই যে মাঝখানে যে মোটা কাঁটা থাকে না, ওগুলো অনেক সময় ফেটে যায়। আর তেলের ব্যাপার, গরম তেল যেখানে লাগবে বুঝতেই পারছো। একটু ঠিকঠাক করে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু সরে গেছি।
তারপরে দেখো মাছ আবার বড়িও ভেজে নিয়েছি ওর মধ্যে। এবার জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাদা জিরে গরম হয়ে গেছে, একটু ব্রাউন কালার এসে গেছে। আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, যেটা আমার মেয়ের একদমই পছন্দ নয়। মেয়ের বাবার খুব পছন্দ, কিন্তু মেয়ের একদম পছন্দ নয়। ও আলুটা বেছে খাবে, বড়ি খাবে, মাছ খাবে, কিছু করার নেই আর। ওই জন্য আবার একটা ভালো করে তরকারি করতে হবে। দেখো আলু কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একদমই হালকা মাছের ঝোলটা করব। টমেটো, জিরে, নুন আর ওই জিরে বাটা আর কি নুন, কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। বাস এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু কষিয়ে তারপর পরিমাণ মতো যতটুকু জল ঝোলের দরকার হবে আমার, একটু ঝোল ঝোলই করবো, মাছের ঝোল যেটা বলে আলু কাঁচকলা দিয়ে সেটাই করব। এই দেখো কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে বড়ি মশলা ধোয়া জলটা আগে দিয়ে দিলাম, তারপর এবার জল দেবো আর একটু মগে করে। আর মাছের ঝোলে না বড়ি দিলে ভীষণ ভালো লাগে। অনেকে নাকি বড়ি পছন্দ করে না, কিন্তু আমার তো, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে মাছের ঝোলে বড়িটা। মানে এরকম হালকা পাতলা মাছের ঝোলে একটু বড়িটা দিলে বেশ ভালো লাগে খেতে। এবার আমার আবার টিফিনটা করছি যে আমার ধোসাটা সাইড তুলতে গিয়ে উল্টাতে গিয়ে এই সাইডটা একটু ফেটে গেল, কিন্তু বেশ একটাই করছি, বড় করে করছি।
দেখো অন্ধকার, এই যে বৃষ্টি পড়ছে, এই যে সকালের কত বাসন টাসনগুলো এখানে শোকাতে দেওয়া হয়েছে। সকালে তো একবার রান্না হয়ে যায়। দেখো কি বৃষ্টি পড়ছে আর কি ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। এই যে জবরদস্ত একটা ধোসা বানিয়ে নিলাম, ভেতরে আলুর পুর ভরা, গরম গরম ধোসা। এটা খেয়ে নিই এখন টিফিনে। মানে ওয়েদারের সঙ্গে খাবারটা কিন্তু দারুণ ম্যাচিং হয়ে যাবে, তাই না? আর সুন্দর করে ভেজে নিয়েছি একদম।
বাস টিফিনটা তো দারুণ হয়েছে, একদম গরম গরম আলুর পুরটাকেও মানে দিয়ে আবার একটু গরম করে নিয়েছিলাম, দারুণ গরম হয়েছে। আর এই সাম্বার মশলাটা দিত আলুর পুরটার মধ্যে, দারুণ খেতে লাগে। ব্যাস মাছের ঝোল হয়ে গেল আমার খেতে খেতে। মাছের ঝোলে ধনে পাতা দিয়ে দিলাম, দেখলে হয়ে গেছে মাছের ঝোল। মাছের ঝোলটা নামিয়ে ভাগ করে রাখি, দেখি আবার আরেকটা বসাতে হবে। এই যে তার ফাঁকে আবার চিংড়ি, সেটা আর দেখানো হয়নি, চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। একটু কী করবো বলো তো, পাঁচ ফোড়ন দিয়েছি সোমবার, ঢ্যাঁড়স চিংড়ি করবো। এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখেছো পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, ঢ্যাঁড়স দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ওইটুখানি ঢ্যাঁড়স দিয়ে আবার মনে পড়লে এই রে পেঁয়াজটা দিতে হবে। এরকম মাঝে মাঝে কালকে দেখলে না কচু বাটা এরকম, তখন তো কচু বাটাটা হতো না, একটা ফোন এসে গেছিলো, এই জন্য মানে রান্নার সময় ফোন আসলে না ভীষণ বিরক্তি লেগে যায়। এমনিতে আমাকে ফোন ধরতে, আবার যদি ফোন আসে। যাক পেঁয়াজটা তো খুব ভাজা হবে না, ওর মধ্যেই ভেজে হয়ে গেছে। ভেজে আবার সব ঢ্যাঁড়সগুলো ভাজা ভেজে নিলাম মোটামুটি, নিয়ে এবার আলু দিয়ে দিলাম।
এবার ঢ্যাঁড়স আলু একসঙ্গে ভেজে নেবো, খুব ভালো করে ভেজে নেবো। ভেজে তারপরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, হলুদ, এই একটা একটা করে পড়বে এখন, এক হাতে ধরতে হয় তো। এবার কী বলো তো, আমি না কোনো কিছু এঁঠো হাতে দিই না, মানে যে রান্না করতে করতে এই হাতে দিই না, কারণ যখন ধরো নিরামিষ খাই, পুজোর উপোস টুপোস করি, ওই জন্য আমি মানে হাত ধুয়ে ধুয়েই করি সবসময়, এই জন্য আস্তে আস্তে করেই দিচ্ছি। হাত দিয়ে ধরে নিয়েছি, এক হাতে মানে বা হাতে ফোন আর হাতের আবার এই সাইডটা দিয়ে মশলার এইটা ধরেছি, ধরে একটা একটা করে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বড় বড়, মাঝখান দিয়ে চিড়ে, আর একটু রেড চিলি সবই দিয়েছি একটু কালার আসার জন্য। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ছোটো চিংড়ি। বেশ ভালো করে এগুলো মিক্সিং করে নিচ্ছি। মিক্সিং হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে দেবো। এই ঢ্যাঁড়স আলুর চিংড়িটা না ভীষণ ভালো হয় তরকারিটা খেতে। আর ঢ্যাঁড়সগুলো তো সবই ছোটো ছোটো, সবই গোটা গোটা রেখেছি, দুই একটা একটু বড় ছিল অর্ধেক করে দিচ্ছি, আর সবই গোটা গোটা আছে। আমার মেয়ের মানে ভীষণ পছন্দের একটা সবজি, ওই যে মাছের ঝোলটা তো পছন্দ হবে না, ওই জন্য আবার সবজিটা একটু পছন্দের করলাম। ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে। এই দেখো ঢ্যাঁড়স চিংড়িটা আমার হয়ে গেছে, বাস এরকমই নামিয়ে দিলাম। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু।
এই দেখো রান্না হয়ে গেছে, একদম সিম্পল রান্না। পাশা দেখো সকালবেলা তো একবার করা হয়ে গেছে, আবার এখন করলাম। এই গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিন মোছা, তারপরে তোমার কড়া ঠড়া সব এখানে রয়েছে। বাসনগুলো এখন ওদিকে রাখতে হবে, কারণ যা বৃষ্টি হচ্ছে এখন একটু থেমেছে, না ঝিঝিয়ে পড়ছে তাও। আমি এখন একটু দশ মিনিট কুড়ি মিনিট বসবো, আজকে মোটামুটি একটু তাড়াতাড়ি হয়ে গেছে, বসে তারপর কাছাকাছি করে স্নান করে নেবো। এই দেখো একদম বৃষ্টি ভেজা দিন, এদিকে জানালাটা বন্ধ করে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আমি এখন ড্রায়ার করে চুল শোকালাম, আমার পাখা চালানো যাচ্ছে না, এত ঠান্ডা হয়ে গেছে। এই জন্য ভাত খেতে বসে গেলাম। আর মাছের ঝোল, ঢ্যাঁড়স চিংড়ি করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে, আর একটুখানি চাটনি ছিল নিয়ে নিয়েছি, খেয়ে নিই এখন, একা আজকে তো মেয়ে নেই, তাহলে এখন খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সাতটা বাজতে পাঁচ এখন। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে তো এমনি মানে অন্য কোনো, যেহেতু সন্ধ্যে টন্ধে দিন আর অন্য কোনো কাজ ছিল না, কী বলতো সব তো লক ঠাক করে রেখেছি চারিদিকে। এখন ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা বৃষ্টি ভেজা ওয়েদার না, দেখছি সব জানলা টানলা সব বন্ধ, একদম চারিদিক বন্ধ, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, পাখাও চালাতে হচ্ছে না।
মেয়ে আসলো, মেয়ে কলেজ গিয়েছিলো, আর মেয়ে নেটটাকে বন্ধ করে মানে শেষ করে ফেলেছে, বাস আমি আর অ্যাপে দেখতে পাচ্ছি না কোথায় আছে। ওই সারা দুপুর খালি ই করছি। তারপর ও ঢুকলো পাঁচটা দশে, ঘুম টুম টুম নেই, তখন খেয়ে দিয়ে একটু ঘুমটা আসছিলো, আর ঘুমোইনি, মোবাইল নিয়ে ই করতে করতে তারপর মেয়ে আসলো পাঁচটা দশ বাজে, ওর পিছনে তারপর একটু ই করতে করতে তারপরে আমি আবার জল ঠল ভরে গিয়ে ওর পাশে ও শুয়ে ইয়ারফোন লাগিয়ে কানে গান শুনছিলো। আমি বললাম একটু ঘুমো, কালকে আবার কি সব ছোটো ছোটো এক্সাম আছে, সব ক্লাস টেস্ট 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 কালকে আছে দুখানা, কালকে আবার বললো দেরি করে বেরোবো একটু, দুটো পরপর এক্সাম আছে। আমি বললাম যে তাহলে তারপর পড়তে বসে গেল, সাড়ে চারটার সময় ও পড়তে বসে গেলো। আমি একটু ওই ঘরেই ওই যে একটা আলসেমি ভাব এসে গেছে, শুয়ে শুয়ে মোবাইল করছিলাম। তা উঠে আমি আবার উঠলাম, উঠে দুধ চা গরম করলাম, দুধ বসিয়ে এসেছি। তারপরে টুকটাক কাজ আছে, কালকে আবার মেয়েকে আবার টিফিন দেবো এখন, মানে পরপর আছে সিরিয়াল বাই। বৃহস্পতিবার কালকে নিরামিষ রান্না বান্না, এখন তো ভাজাটা বলছি না যে এখন ভাজাটা একটু কম করতে হবে, বড্ড বেশি ভাজা খাওয়া হয়ে যাচ্ছে। দেখা যাক, কিছু তো করতেই হবে, তরকারি টরকারি তো একটা করতেই হয়, ডাল ফালও করবো, ওগুলো কুটে টুটেই রাখতে হবে, কুটে রাখলে একটু সুবিধা হয়। তাহলে এখন চাটা খাই, আবার পরে আর কথা বলবো। বন্ধুরা এই যে রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ঘরে চলে আসলাম বেডরুমে। এই যে একজন বসে আছে মোবাইল দেখছে। এখন শুয়ে পড়বো। মেয়ে মেয়ের ঘরে পড়ছে, কালকে কি এক্সাম আছে। আজকে তো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা টাকা সব বন্ধ, চাদর গায়ে দিতে হবে, মানে মাঝরাতে, এখন গায়ে দিতে হবে না, এখন ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.